শুধু ভারতবর্ষ নয়, বহির্বিশ্বেও রামভক্তদের কাছে কয়েকশো বছরের প্রতীক্ষিত এবং প্রচেষ্টার পর অযোধ্যার পবিত্র ভূমিতে নির্মাণ হয়ে গেছে রামলালার ভব্য মন্দির, যা আমাদের সকলের আবেগের কারণ। পুত্র হিসাবে পিতার প্রতি এবং রাজা হিসাবে প্রজাদের প্রতি কর্তব্য কী হওয়া উচিত তা কিন্তু আমরা রামচন্দ্রের আদর্শে দেখতে পাই। আর এই রাম মন্দিরের দ্বার সকল ভক্তদের জন্য দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি খুলে দেওয়া হয়েছে। রাম মন্দিরে আসবেন কীভাবে, থাকবেন কোথায়, খাবেনই বা কোথায়, কত টাকাই বা খরচ হতে পারে, সবটারই কিন্তু গল্প করব আপনাদের সাথে। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উৎসাহিত করার চেষ্টা করব যাতে কিনা একবার হলেও ঘুরে আসুন রাম মন্দির অযোধ্যা থেকে।
আজ সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার বেরিয়ে পড়েছি আমরা অযোধ্যা ট্যুরে। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রামলালা দর্শন করার জন্য ইউপির অযোধ্যাতে।
তো এই ট্যুরে আমরা তিনজনই থাকছে না, থাকছে আরো তিনজন, তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। পুরোনো বন্ধুরা তোমরা তো অবশ্যই জানো, যারা পুরীর ভিডিও দেখেছো, যারা জানো না তাদের জন্য আমার এই ভিডিওটি করা। সেটা হচ্ছে এটা আমার মা, এটা আমার বাবা, আর ওখানে আছে আমার ভাই। তো যারা যারা নতুন আছো তাদের জন্য আমার এই ভিডিওটি করা। তো চলো আমাদের জার্নি কেমন হচ্ছে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর এই যে হচ্ছে আমার জুনিয়র, দুষ্টুমি তো চলছেই ওর।
এখন আমরা আছি এনজেপি স্টেশনে। এনজেপি স্টেশনটা দেখতে কেমন আজকের ডেটে একবার দেখিয়ে দিই চলো।
বর্তমানে এনজেপি স্টেশনে কাজ চলার জন্য স্টেশনের ভেতরে কিন্তু টিকিট বুকিং কাউন্টার নেই। বুকিং কাউন্টারটা ঠিক আছে এই যে পথ চলতি যে মানুষগুলো যাচ্ছে এই সোজা রাস্তা গিয়ে হাতের ডান দিকে।
এই রাম মন্দির ট্যুরটা আমি কত কম খরচে করতে পারি সেটাই কিন্তু মেনশন করা থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদেরকে একবার ট্রেনের ডিটেলসটা জানিয়ে রাখি। আমি যে ট্রেনে করে এনজেপি থেকে অযোধ্যা যাচ্ছি সেই ট্রেনের নাম্বার হচ্ছে one five six three six Guwahati Okha Dwarka express. আর এনজেপিতে অ্যারাইভেল টাইম হচ্ছে ষোলোটা তিরিশ আর ডিপার্চার টাইম হচ্ছে ষোলোটা চল্লিশ। এবার আমি যে ট্রেনে করে যাচ্ছি তার টিকিট কেটেছি স্লিপার কোচে। তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমি বলেছি তোমাদেরকে অনেক কম খরচে ঘুরবো, সেই কারণেই কিন্তু আমি স্লিপার কোচটা বেছে নিয়েছি।
আমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, এখন পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন আসবে।
ট্রেন ভাড়াটা একবার বলে দিই। স্লিপার কোচে চারশো পঁচপান্ন টাকা পার হেড, এসি থ্রি টিয়ারে বারোশো তিরিশ টাকা আর এসি টু টিয়ারে সতেরোশো পঁয়ষট্টি টাকা পার হেড। আমাদের এবার প্রত্যেকের সিট কিন্তু নিচে পড়েছে, সবারই পাঁচটা সিটই নিচে।
এবার বলি, এনজেপি থেকে অযোধ্যা ক্যান্টের দূরত্ব হচ্ছে নশো আঠারো কিলোমিটার। আর এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনের সময় লাগবে আঠারো আঠারো ঘন্টা ছত্রিশ মিনিট। আর এরই মধ্যে আছে তেরোটা হল্ট স্টেশন।
রাতের খাবার নিয়ে আসা হয়েছে বাড়ির থেকেই, আর পুরোটাই কিন্তু নিরামিষ। যেহেতু আমরা একটা ধামে যাচ্ছি অর্থাৎ অযোধ্যাতে, তো সেই কারণে আমাদের এই জার্নিটাতে পুরোটাই নিরামিষই থাকবে।
এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে আর বলারও কিছু নেই, তো দেখা হচ্ছে এই ট্রেন জার্নিতে আগামীকাল সকালে।
গুড মর্নিং, এখন বাজছে সকাল দশটা। জাস্ট অ্যারাইভ করলো ট্রেন কাটিহার জংশনে। পনেরো তারিখ রাত্রি নটায় জাস্ট ট্রেন অ্যারাইভ করলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। এর পরের স্টেশনটাই হচ্ছে বানারস স্টেশন।
ট্রেন থেকে দূরে দেখা যাচ্ছে গঙ্গার ধারে কাশীঘাটের এক অপরূপ সৌন্দর্য।
দশটা তেত্রিশে জাস্ট ট্রেন অ্যারাইভ করলো বানারস স্টেশনে। নির্ধারিত সময় থেকে কিন্তু ম্যাক্সিমাম লেটই আছে ট্রেনের। আর এই ট্রেন লেট কেন সেটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি। উনিশে জুন দু হাজার চব্বিশ জাস্ট ট্রেন এসে পৌঁছালো অযোধ্যা স্টেশনে, অযোধ্যা ক্যান্ট রেলওয়ে স্টেশনে। তো অনেকটাই বুঝতে পেরেছো, অনেকটাই ট্রেন কিন্তু লেট হয়েছে। আর এই লেট হওয়ার পিছনে একটাই কারণ হচ্ছে সতেরোই জুন যখন আমরা ট্রেনে উঠি সেই দিন সকালবেলায়
এনজেপি থেকে খানিকটা দূরে রাঙ্গাপানি চটহাটের মধ্যবর্তী জায়গায় রেল লাইন খানিকটা ক্ষতিগ্রস্ত হয়। কারণ ছিল কাঞ্চনজঙ্ঘা আর মালগাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, আর সেই কারণে প্রত্যেকটা ট্রেন ডাইভার্ট করে এনজেপি থেকে শিলিগুড়ি জংশন হয়ে ঘুরপথে যাচ্ছিল। আর সেই এফেক্ট কিন্তু আমাদের ট্রেনও পড়েছে এবং বাদবাকি ট্রেনও পড়েছে।
তো তোমরা তো বুঝলাই। আর এখন যাই হোক না কেন, এবার আমরা চলে যাব হচ্ছে যে একটা প্রথম কাজে, সেটা হচ্ছে যে হোটেল নেব কোথায়। আর হোটেলটা কোথায় নিচ্ছি অবশ্যই তোমরা কিন্তু দেখতে থাকো। ঠিক স্টেশনের এখন আমরা বাইরে চলে যাব, তারপর আমরা কিন্তু হোটেলের সন্ধানে বেরিয়ে পড়বো। আর কোনো রকম কিন্তু আমরা অনলাইনে হোটেল বুকিং করিনি, জাস্ট রাম মন্দিরের কাছে যাব আর সেখানে দেখব যেটা আমাদের দরে দরদাম করে নেব, কোনটা হোটেল পছন্দ হয় সেটাই নিয়ে নেব। স্টেশনের সামনে থেকে এই ই রিক্সা বুক করে নিলাম, একশো বিশ টাকা নিবে রাম মন্দির অবধি।
এটা হচ্ছে হোমস্টে, আর এখানে রুমটার দাম পড়েছিল পঁচিশশো টাকা। আমি একটু দরাদরি করে এই রুমের দাম আসলো বাইশশো টাকায়। এসি আছে, টিভিও আছে, একটা এখানে ছোট সামনে একটা ওয়ার্ড্রপ আছে। একবার ওয়াশরুমটাও দেখিয়ে দিই। ওয়াশরুমটাও ভালো ক্লিন, গিজার আছে। গৌরী হোমস্টের গুগল ম্যাপ লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে একবার দেখে নিতে পারো। আর একটি হোটেল এবং আরেকটি ধর্মশালার আমি ইনফরমেশন দিয়ে রাখছি এই ভিডিওতে। আমার কিন্তু হোমস্টেটাই ভালো লেগেছে আর সেটাই আমি বুক করেছিলাম।
बेडशीट डाल के, तकिया डाल के, सब कुछ डाल के रेडी करके पाँच मिनट में रेडी करके दे दूँगा।
হ্যাঁ, হাজার রুপিয়া,
हजार।
ঠিক। এই ছিল আমাদের one five six three six down Guwahati Okha Dwarka express করে ইউপির অযোধ্যাতে আসার।
ও অযোধ্যাতে আসার পর রুম নেওয়ার গল্প।
তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো আর সঙ্গে থেকো।